পারবে নি রে, মন পারবে নি।
মানিক রায় না রে আমার বাপ রে।
দুদিন নিখোঁজ থাকার পর অবশেষে উদ্ধার হলো কুমিরে টেনে নিয়ে যাওয়া মানিক ভক্তার দেহ। বুধবার সকালে ঘটনাস্থল থেকে চার কিলোমিটার দূরে নদীর চরে মানিকের দেহ পড়ে থাকতে দেখা যায়। এরপরই পুলিশ ও বন দপ্তরের কর্মীরা গিয়ে মৃতদেহটি উদ্ধার করেন। পুলিশের প্রাথমিক অনুমান, নদীতে ভাসতে ভাসতে চড়ায় গিয়ে মৃতদেহটি উঠেছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত সোমবার পাথরপ্রতিমার গোবর্ধনপুর কোস্টাল থানার জি প্লট গ্রাম পঞ্চায়েতের সত্যদাসপুরের তেরো বছরের নাবালক মানিক তিন সঙ্গীর সঙ্গে জগদ্দল নদীতে দোন ফেলে কাঁকড়া ধরতে গিয়েছিল। কাঁকড়া ধরার সময় বিকেল নাগাদ একটি কুমির হঠাৎই মানিকের পায়ে কামড় দিয়ে টেনে নিয়ে নদীতে চলে যায়। এরপরই তার সঙ্গীরা গ্রামে গিয়ে খবর দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ ও বন দপ্তরের কর্মীরা। সেই থেকেই মানিকের খোঁজে নদীতে তল্লাশি চালানো হচ্ছিল, কিন্তু দেহ খুঁজে পাওয়া যাচ্ছিল না। দুই দিন লঞ্চ নিয়ে খোঁজাখুঁজির পর অবশেষে বুধবার মৃতদেহ উদ্ধার হয়। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
B B Bangla news team.